হাই গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেখেন আমাদের এইদিকে কিরকম শীত পড়ছে, পুরো কুয়াশার চাদরে মুড়ে গেছে পুরো এলাকা। দেখেন রাস্তাঘাট কিছু দেখা যাইতেছে না, এমন শীত। শীতে মানুষের জীবন যাত্রা একবারে অচল হয়ে গেছে, প্রচন্ড শীত। এই দেখেন, এই যে এক চাচা কাজ করতেছে, কিন্তু দেখা যাইতেছে না। একবারে প্রচন্ড শীত, শীতে কিছু দেখা যাইতেছে না। শীতে একবারে অবস্থা খারাপ, মানুষের জীবন চলাচল করা একবার বন্ধ হয়ে গেছে। এই দেখেন, এইরকম শীত আমি দেখি নাই অবশ্য এর আগে। প্রচন্ড শীত পড়ছে, তারপরও মানুষ জীবিকার তাগিদে ঘর থেকে বাইর হইতেছে, কারণ কাজ না করলে উপায় নাই, কাজ করা লাগবে। একবারে প্রচন্ড ঠান্ডা। শীতে কিছু দেখা যাইতেছে না, দেখেন এতটা তীব্র শীত, কুয়াশায় সবকিছু ঢাইকে গেছে একদম, কোনো কিছুই দেখা যাইতেছে না। হালকা হালকা রাস্তাঘাট দেখা যাইতেছে। আপনারা মনে করতে পারেন যে এখন মনে হয় 6টা 7টা বাজে, কিন্তু না, এখন প্রায় 9টা 9:30 বাজে, এইরকম অবস্থা। শীতে মানুষের জীবনযাপন করা একবারে কঠিন হয়ে গেছে, প্রচন্ড শীত। এই দেখেন রাস্তাঘাটের অবস্থা, শীত মানে কুয়াশায় একবারে ঢাকিয়ে গেছে পুরো এলাকা। প্রচন্ড শীত।
আমার ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।